কোনটা পারি বলতো? বড় একটা এখানে, এখানে না, এদিকে নিয়ে আয়। হ্যাঁ, এইটা এইটা না, সাইজ ঠিকই আছে, বড় বড় অনেক। হ্যাঁ, কামরাঙা সবসময় ছাড়িয়ে এই ইয়েগুলো ফেলে দিতে হয়, ওপরের শিরাগুলো, শিরগুলো কেটে ফেলে তারপরে খেয়ে দেখবো কিরম হয়েছে, মিষ্টি না টক। এইটা ওই তিনটে পুরো পাকা না? তোর হাতে যে তিনটে দিলাম,
হুম।
হ্যাঁ, এই হচ্ছে সাইজ, দেখেছিস বিরাট বড়। একটা খেয়ে দেখি, খুব রসালো, টপ টপ করে রস পড়ছে। বাহ, মিষ্টি।
দেখি ওই হাফটা দেখি কেন মিষ্টি আছে নাকি এটা? এটা মিষ্টি নেই তো, টক।
পাকাগুলো অনেক মিষ্টি, গাছ ভর্তি হয়েছে বল। এটা কত লম্বা, বুঝলিস? ওগুলো পাকলে খুব ভালো লাগবে প্রচুর। ঠিক আছে, বন্ধ করে দে।
কোনটা চিপবো? কালোটা? হ্যাঁ।
হুম।